হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম আপনাদের কাঙ্ক্ষিত একটা ভিডিও নিয়ে, যেটি থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে আপনারা বুঝে গেছেন। পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই সুপার মার্কেটটি থেকেই, যে সৌদি আরবে জৈতুনের তেল বা অলিভ অয়েলের যে দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়েছিলাম। সেই ভিডিওটি দেখে আলহামদুলিল্লাহ অনেকটাই সাড়া পেয়েছি আপনাদের কাছ থেকে। অনেকেই জানতে চেয়েছেন অরজিনাল অলিভ অয়েল তেল আমি কীভাবে চিনব। তো আজকে সেই টিপসটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আসলে আমি এখানে যারা কর্মরত আছে এই সুপার মার্কেটটাতে, আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন, আরবিয়ান অনেকে আছে। তো আমি তাদের সাথে কথা বলেছিলাম যে আসলে আমি কীভাবে অরজিনাল অলিভ অয়েল তেলটা চিনব। ওনারা নর্মালি যেটা বলেছে প্রথম দফে সেটা হচ্ছে, তুমি দেখো যে এই এইখানে যেই মালগুলো আছে এর ভিতরে সবচেয়ে হাই রেটের কোনটা আছে। তাই আমি বলছি যে না, হাই রেট দিয়ে তো হবে না, হাই রেট অনেক কিছুতে এইভাবে থাকে, হাই রেট দিয়ে তো অরিজিনাল চিনা হবে না, মানে একটা অন্য একটা ই লাগবো যে আমি কিভাবে প্রমাণ লাগবো। তো তখন একজন আইডিয়া দিচ্ছে যে আমি অরজিনাল অলিভ অয়েল তেলটা যদি পান করি আর কি, তখন আমি বুঝতে পারবো। তো আমাকে বোঝার সাথে উনি ওনার রুম থেকে অরজিনাল অলিভ অয়েল তেল, আর অন্য ভাইয়ের রুমে ছিল আবার নর্মাল জৈতুনের তেল, তো ওই দুইটা দিয়ে টেস্ট করিয়েছে। আমরা সবাই এখানে টেস্ট করেছিলাম, আসলে ভাগ্যক্রমে ভিডিওটা করা হয় নাই। তো প্রথমে আমরা যেটা টেস্ট করে নর্মাল যে তেলগুলো আছে, এখানে অনেকগুলো নর্মাল তেল আছে, এগুলো আমরা টেস্ট করছিলাম। তো নর্মাল কোনো মানে নর্মাল যে সমস্ত তেল পান করলে যা আর কি ওই রকমই। তো পরবর্তীতে উনি আমাকে আমাকে যে আফিয়া কোম্পানির যে তেলটা আছে উনি দিয়েছে পান করার জন্য, যেটা ব্ল্যাক বোতলে আর কি। তো এটা পান করার পরে আমরা আমি দেখলাম যে আসলে এখানে একটু তিতো তিতো ভাব আর মানে কীরকম যেন একটা হাড় গরম আর কি। তো উনি বলছে এটাই ডিফারেন্স। তো উনার সাথে আবার কয়েকজন আইসা সবাই গলা মিলাইছে যে হ্যাঁ এটাই অরিজিনাল, মানে অরিজিনাল চেনার এটাই উপায় আর কি। তো আমিও ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে ফেলি, যারা আমার কমেন্টস বক্সে জানতে চেয়েছে যে আমি কিভাবে চিনবো অরজিনাল অলিভ অয়েল তেল। তো এই যে এখানে আরেকটাও আছে, আসলে এটা এটার দাম দেখুন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আটচল্লিশ রিয়াল তিরিশ পয়সা আর কি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার টাকারও বেশি, পঞ্চাশ গ্রাম আর সরি পাঁচশো এম এল আর কি।
হুম, পাঁচশো এম এল। তো এর পাশে দেখুন আপনারা এইগুলো আছে নর্মাল যেগুলো আর কি, নর্মালগুলো আছে উনিশ বিশ টাকার বিশ রিয়ালের মতো প্রায়, যেটা ও পাঁচশো এম এলই। ডিফারেন্স হচ্ছে আর কি অরিজিনাল আর অনরিজিনালের ভিতরে আর কি। তো এভরিওয়ান, আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেই, যে আপনারা দেখে থাকবেন যে এইটাতে আপনি যখন আমার টিপসটা ফলো করবেন তখন দেখবেন যে উপকরণগুলো, যে আপনি কি অয়েলে কি উপকরণ রয়েছে। দেখুন এখানে একটা অলিভ অয়েল, কিন্তু এটার উপকরণের সাথে এই যে মরিচও আছে। অর্থাৎ আপনি এখান থেকে উপকরণগুলো দেখে নেবেন আগে, যে আসলে কি ধরনের উপকরণ আছে এই অলিভ অয়েলটাতে। এরপরেই আপনি আসলে দেখবেন, ট্রাই করে আসলে আপনার ট্রাই করবেন যে আসলে এটা অরিজিনাল কি অরিজিনাল না। কারণ আপনাকে আমি যেই টিপসটা ফলো করতে বলেছি সেটা করে যদি আপনি এই মরিচেরটা করেন তাহলে আপনার আপনার গলাতে অবশ্যই তিতো তিতো ভাব বা ঝাল ঝাল ভাব লাগবে। তাই আপনাদেরকে এটাও বলে দিলাম, আপনারা অবশ্যই উপকরণ কি ধরনের উপকরণ রয়েছে সেটাও দেখে নেবেন। তো এভরিওয়ান, এই যে একটা চা পেয়ার আর একটা লারিদের আছে, এগুলো আসলে অনেক ভালো, মানে এই সুপার মার্কেটে এর চেয়ে ভালো, এর চেয়ে মানে হাই কোয়ালিটির আমি আর পাই নাই। তো আপনারা চাইলে যারা অরিজিনাল অলিভ অয়েল তেলের জন্য আমার পূর্বের ভিডিওটাতে অনেকগুলো কমেন্টস করেছেন আমি কিভাবে অরিজিনাল অলিভ অয়েল তেল চিনব, অরিজিনাল জৈতুনের তেল চিনব, আপনি এটা বোঝার স্বার্থে এই দুইটা তেল টেস্ট করতে পারেন। যেভাবে আমি বলেছিলাম যে আপনি নর্মাল যে কোনো অলিভ অয়েল থেকে একটু পান করে দেখবেন আর এখান থেকে পান করে দেখবেন, তখন আপনি নিজেই ডিফারেন্সটা বুঝে ফেলবেন। আমি যেটা কিছুক্ষণ আগেই প্রায় আধা ঘন্টা আগে আমি নিজেই বুঝে ফেলেছিলাম এই ডিফারেন্সটা, তাই আপনাদের সাথে টিপসটা শেয়ার করে ফেললাম। আসলে আজকের ভিডিওটা শুধুমাত্র যারা আমার ভিডিও পূর্বের ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করেছেন যে এই অলিভ অয়েলগুলো সম্পর্কে জানার জন্য, শুধু তাদের জন্যেই যে আসলে কোন কিভাবে আমি অলিভ অয়েল তেল অরিজিনাল চিনব। তো এভরিওয়ান, আমরা জানি শীতে অনেকেই ত্বকের যত্নে এই অলিভ অয়েল তেলগুলো ব্যবহার করে থাকেন। আমি দেখেছি আমার ভিডিওর কমেন্টসেও, পূর্বের ভিডিওটার কমেন্টসে একজনে বলেছিল যে আমি কোন তেলটা ব্যবহার করব ত্বকের জন্য বিশেষ করে ভালো হবে। তো আমি আপনি আমার এই ভিডিও থেকে দেখে আপনি অরিজিনাল তেলটা চিনে নিতে পারেন, যেহেতু আপনি আপনার ত্বকে ব্যবহার করবেন। তো সেক্ষেত্রে আপনি আমার ভিডিও দেখে অরিজিনাল তেলটা চিনে আপনি নিতে পারেন। এগুলো আসলে এখন ইন্টারন্যাশনাল সব জায়গাতেই আপনি অনলাইন থেকে অর্ডার করলে এই তেলগুলো পেতে পারেন, কারণ এগুলা খুবই ভালো ভালো কোম্পানির ভালো মানের যেই তৈলগুলো আছে এগুলো আপনার সব জায়গা থেকেই পেতে পারেন। আর মূলত বিশেষ করে আমি পূর্বের ভিডিওটা তো বলেছি, আসলে জৈতুনের তৈল বা জৈতুন একটা সম্মানিত ফল, যেটার নাম একটা সূরাতে উল্লেখিত আছে যে এই জৈতুন সম্পর্কে। আর এই জৈতুনের তৈলগুলাই আসলে আমরা বিশেষ করে যারা মুসলিমরা আছি তারা তিন ফল, জৈতুন ফল এগুলাকে খুব সম্মানস্বরূপ দেখে থাকি, যেটি আমি পূর্বের ভিডিওতে বলেছি। কারণ এগুলা এগুলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারের অন্তর্ভুক্ত ছিল। তো এভরিওয়ান, আশা করব আশা করব আজকের ভিডিওটি দিয়ে আপনারা ইনশাআল্লাহ উপকৃত হবেন। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না। সবার কাছে একটি অনুরোধ রইল, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো না লাগে, আমার চ্যানেলে আরও অনেকগুলো ভিডিও আছে, দেখতে থাকবেন। দেখতে দেখতে ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লেগে যাবে, আর তখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। তো সবার সুস্থতা কামনা করছি, সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আরেকটু কথা বলে নিই, যদি আপনার আবারও জৈতুনের তেল সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে আপনাদের, বা যে কোনো বিষয় নিয়ে আপনারা ভিডিও দেখতে চান, অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দিবেন আমাকে। আমি চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।